বেশ কয়েকটি প্রক্রিয়া আছে, সবচেয়ে সহজ প্রক্রিয়াগুলো আমি বলতেছি। প্রথমে আমি একটা পাউডারের কথা বলবো, টাইকোডার্মা পাউডার। এই টাইকোডার্মা পাউডার এটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন বায়োডার্মা নামেও পাওয়া যায়। এই পাউডারটা আপনারা জমি যখন প্রস্তুত করবেন, জমি প্রস্তুত করার সময় শেষ চাষের সময় বিঘা প্রতি
400 থেকে 500 গ্রাম গোবর সারের সাথে মিশিয়ে স্প্রে করতে, মাটিতে মিশিয়ে দিতে হবে।
চাষের সময় মিশিয়ে দিয়ে তারপরে আবার মাটিটাকে সুন্দর করে বাসই দিয়ে মই দিয়ে লেভেল করে দিতে হবে। এই বায়োডার্মা অর্থাৎ টাইকোডার্মা পাউডার যদি মাটিতে দেন তাহলে অনেক ছত্রাক, মাটি বাহিত সকল ছত্রাকজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এক নাম্বার গেল বায়োডার্মা পাউডার বিঘা প্রতি
400 থেকে 500 গ্রাম
করা যায়, তাহলে মাটি বাহিত যত ধরনের ছত্রাক এবং নেমাটোড আছে সবকিছু থেকে আপনার ফসল মুক্তি পাবে। এখন আরেকটা কথা, সতর্কতা আছে একটা। বায়োডার্মা এই যে পাউডারটা অর্থাৎ ট্রাইকোডার্মা এই পাউডার দিয়ে আপনি যখন এই শোধন করবেন তখন এই শোধনের 5 থেকে 7 দিন পূর্বে ও পরে রাসায়নিক ছত্রাকনাশক কিন্তু জমিতে ব্যবহার করা যাবে না এবং শুকনা জমিতে কিন্তু এটা দেওয়া যাবে না। বায়োডার্মা পাউডার, বায়োডার্মা পাউডার যখন জমিতে মাটি শোধন করবেন তখন মাটিটা একটু ভেজা ভেজা রাখতে হবে, ভেজা ভেজা জমিতে বায়োডার্মা পাউডার দিতে হবে। আর বায়োডার্মা পাউডার দেওয়ার 5 থেকে 7 দিন পূর্বে এবং পরে অন্য এটাকে ফেলে রাখা কড়া রোদে। দুই নম্বর বললাম। তিন নাম্বার, আপনারা যখন ফসল চাষাবাদ করেন, একটা ফসল যখন চাষ শেষ হয়ে যায় তখন ওই ফসলটা পুরা গোড়া থেকে তুলে ফেলেন। তুলে না ফেলে আপনারা ফসলের কিছু অংশ রেখে দেবেন। রেখে দেওয়ার পরে পরবর্তী ফসল চাষ করার আগে ওটা পুড়াইয়া দিবেন, জমিতে পুড়াইয়া দিবেন। তাহলে পাউডার যদি আমরা জমিতে প্রয়োগ করি, আপনার হচ্ছে মোটামুটি আমরা বিঘা প্রতি 3 থেকে 4 কেজি স্টেবল ব্লিচিং পাউডার যদি আমরা দিয়ে
সিস্টেমটি অ্যাপ্লাই করে আমরা যখন সবজি গাছ রোপণের জন্য মাটি তৈরি করব, ইনশাল্লাহ মাটি শোধনের ব্যাপারে এবং মাটির পিএইচ লেভেল বলেন, নিমাটোড দমন বলেন এবং বিভিন্ন ধরনের কীট পতঙ্গ থেকে আমাদের গাছকে রক্ষা করতে পারবো।